প্রিমিয়াম এই কটন তাঁতের থ্রি পিসগুলোতে এখনো অফার চলছে। পুজোর কারণে কিন্তু আমরা অফারটা মানে রানিং রেখেছি, আর খুব দ্রুত কিন্তু অফারটা শেষ হয়ে যাবে। এই যে যে গোলাপি ড্রেসগুলো আছে এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি স্টক স্টক আউট হয়ে যায়, আর এখন এগুলো স্টকে আছে। আর হচ্ছে আহ প্রি অর্ডার এগুলো আপনারা খুব দ্রুত পেয়ে যাবেন। তো একটা করে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে গোলাপি আর সাদার কম্বিনেশনে এত সুন্দর একটা ড্রেস। ওড়নাটা যদি আমরা খেয়াল করি খুব সুন্দর করে কালারফুল একদম পার করা আছে, খুবই সুন্দর। আর এই থাকবে হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা, জামাটা থাকবে চেক প্যাটার্নের মধ্যে, বেবি পিঙ্ক আর সাদার মধ্যে থাকছে এই জামাটা। সালোয়ার ওড়নাটা আগেরটার মধ্যে পেয়ে যাবেন। আর জামাটা হচ্ছে কি সুন্দর স্ট্রাইপ করা থাকবে একদম বেবি পিঙ্কের মধ্যে। এগুলো কিন্তু পরলে খুবই সুন্দর দেখা যায়। কাকা লালের মধ্যে থাকছে এই ড্রেসটা চেক প্যাটার্নে, ওড়না থাকবে আমাদের দুইটা কালার। প্রাইস ছিল হচ্ছে কি তেরোশো পঞ্চাশ, অফারের পরে প্রাইস পেয়ে যাবে বারোশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো হচ্ছে কালোর মধ্যে, এটা কিন্তু কালোর মধ্যে পুরোটা সুতার কাজ করা। এই থাকবে হচ্ছে কি আমাদের ওড়নাটা, ওড়নাটা থাকছে স্ট্রাইপের মধ্যে। আর এই থাকবে হচ্ছে এইটার প্যান্টের কাপড়টা, এগুলো কিন্তু খুবই সুন্দর। নেক্সট দেখাবো নেভি ব্লু কালারের মধ্যে একটা। এই থাকবে হচ্ছে নেভি ব্লু কালারের ড্রেসটা। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। স্ট্রাইপের পড়বে হচ্ছে লম্বা দিকে, এই হচ্ছে লম্বা দিকে পড়ছে স্ট্রাইপটা। দেন এই হচ্ছে কি আমার ওড়নাটা, কিন্তু খুবই সুন্দর দেখা যাবে চেকের মধ্যে। এখন দেখাবো হচ্ছে আকাশির মধ্যে একটা। এই থাকবে হচ্ছে জামার কাপড়টা, সুন্দর স্ট্রাইপ করা থাকবে, খুবই আরামদায়ক। প্রাইস ছিল তেরোশো পঞ্চাশ, এখন পাবেন অফারে বারোশো পঞ্চাশ। এই থাকবে হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা। আর এই থাকবে হচ্ছে না আমাদের ওড়না। এটার ওড়নাটা কিন্তু ভিতরে জরি সুতোর কাজ করা আছে, খুব সুন্দর করে জরি সুতোর কাজ করা। অফারে পাবেন বারোশো পঞ্চাশ টাকা করে। এখন দেখাবো হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, এটা একটু লাইট অরেঞ্জ। এই এটার ভিতরে কিন্তু সুন্দর করে স্ট্রাইপ করা আছে। আর এই থাকবে হচ্ছে লাইট অরেঞ্জের মধ্যে আমাদের ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুব মোটা করে একটা পার করা আছে। আর এই থাকবে হচ্ছে এটা প্যান্টের কাপড়টা, খুবই প্রিমিয়াম কাপড় এগুলো। অফারে পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ টাকা করে। খুব দ্রুত আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। আর প্রত্যেকটা ড্রেসের ছবি ভিডিও সব কিন্তু আমাদের পেজে দেওয়া আছে, চিন্তার কোনো কারণ নেই, সবগুলোর কিন্তু ছবি ভিডিও পেজে দেওয়া আছে। এই হচ্ছে কি পেস্ট কালারের মধ্যে থাকছে। আর এই থাকবে হচ্ছে সাদা একদম প্রিমিয়াম লেভেলের প্যান্টের কাপড়, খুবই সুন্দর। বিস্কিট কালারের ড্রেসটা জাস্ট মারাত্মক একটা ড্রেস, খুবই আরামদায়ক, দেখলেই মানে চোখের শান্তি। এই থাকছে হচ্ছে আমাদের ওড়নাটা চেকের চেক প্যাটার্নের মধ্যে চিকন করে একটা পার করা থাকবে, খুব চিকন প্যাটার্নের একটা পার। এই থাকবে হচ্ছে আমাদের সালোয়ারের কাপড়টা, আর এটা থাকবে আমাদের জামার কাপড়টা। অফার প্রাইসে পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ টাকায়। কচি কলা পাতা বা লেমন কালারের মধ্যে থাকছে এই সুন্দর ড্রেসটা। প্রথমে আমরা হচ্ছে জামার কাপড়টা দেখি। জামার কাপড়টা কিন্তু ভিতরে স্ট্রাইপ করে এবং ব্রাউন কালার, এটা সুতো দিয়ে কিন্তু মোটা স্ট্রাইপ করা আছে। এই থাকবে হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর লেমন একটা তোরের মধ্যে থাকছে প্যান্টের কাপড়। আর এই থাকবে হচ্ছে আমাদের ওড়নাটা, স্ট্রাইপ করা পুরোটা ওড়না, গোলাপি কালার একটা পাড় দেওয়া আছে, খুবই সুন্দর। পাঁচ হাত থাকবে ওড়না লম্বা, আর জামাতে সালোয়ারে কিন্তু অনেকখানি করে কাপড় দেওয়া আছে।